প্রশিক্ষিত ক্যাডাররা দেশের অর্থনীতিতে ভূমিকা রাখবে বললেন মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টা। এবং পতেঙ্গা থেকে ধর্ষণ মামলার যাবজ্জীবন সাজাপ্রাপ্ত পলাতক আসামি গ্রেফতার। আসসালামু আলাইকুম, চট্টগ্রাম সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি নুসরাত আহমেদ। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। প্রশিক্ষিত ক্যাডেটরা ফিশিং ট্রলার সহ বাণিজ্যিক জাহাজে দক্ষতা ও সুনামের সঙ্গে পেশাগত দায়িত্ব পালন করে দেশের অর্থনীতিতে ভূমিকা রাখবে বলে আশা প্রকাশ করেছেন মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা ফরিদা আখতার। সকালে চট্টগ্রাম মেরিন ফিশারিজ একাডেমিতে পাসিং আউট প্যারেড অনুষ্ঠানে তিনি এ আশা প্রকাশ করেন। বলেন, এসব চৌকস ক্যাডেটরা আগামীতে দেশের অর্থনীতিতে অবদান রাখার পাশাপাশি সামাজিক উন্নয়নে নতুন দ্বার উন্মোচন করবে। এবছর চুয়াল্লিশতম ব্যাচে সতেরো জন নারী সহ একশো দশ জন ক্যাডেট প্রি-সি প্রশিক্ষণ নিয়েছেন। এর মধ্যে নটিক্যাল সায়েন্স বিভাগে তিন নারী সহ একচল্লিশ জন, মেরিন ইঞ্জিনিয়ারিং বিভাগে আট নারী সহ চল্লিশ জন এবং মেরিন ফিশারিজ বিভাগে ছয় নারী সহ উনত্রিশ জন ক্যাডেট পাসড আউট হয়। চট্টগ্রামের পতেঙ্গা থানা এলাকা থেকে লক্ষ্মীপুর জেলার রামগতি থানার ধর্ষণ মামলায় যাবজ্জীবন সাজাপ্রাপ্ত পলাতক আসামি মোহাম্মদ জাহেরকে গ্রেফতার করেছে র্যাব। সকালে এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য নিশ্চিত করেন র্যাব সাত চট্টগ্রামের সিনিয়র সহকারী পরিচালক এ আর এম মোজাফফর হোসেন। তিনি জানান, গতকাল গোপন সংবাদের ভিত্তিতে যৌথ অভিযান চালিয়ে পতেঙ্গা থানা এলাকা থেকে মোহাম্মদ জাহেরকে গ্রেফতার করে র্যাব সাত ও র্যাব এগারো সদস্যরা। তার বিরুদ্ধে নারী ও শিশু নির্যাতন আইনে যাবজ্জীবন সাজাসহ পঞ্চাশ হাজার টাকা অর্থদণ্ড রয়েছে। পরে তাকে লক্ষ্মীপুর জেলার রামগতি থানায় হস্তান্তর করা হয়। চট্টগ্রাম ভাটিয়ারির Bangladesh military academy B M A parade গ্রাউন্ডে অনুষ্ঠিত হল উননব্বইতম বিএমএ দীর্ঘমেয়াদী কোর্স এবং ষাটতম বিএমএ স্পেশাল কোর্সের অফিসার ক্যাডেটদের কমিশন প্রাপ্তি উপলক্ষে আয়োজিত রাষ্ট্রপতি কুচকাওয়াজ। সকালে অত্যন্ত মর্যাদা ও আনুষ্ঠানিকতার মধ্য দিয়ে এই কুচকাওয়াজ অনুষ্ঠিত হয়। এ সময় সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। তিনি মনোজ্ঞ কুচকাওয়াজ পরিদর্শন ও অভিবাদন গ্রহণ করেন এবং পরে কৃতি ক্যাডেটদের হাতে পুরস্কার তুলে দেন। বক্তব্যে সেনাপ্রধান বলেন, শপথ গ্রহণের মধ্য দিয়ে সদ্য কমিশনপ্রাপ্ত অফিসারদের কাঁধে দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষার পবিত্র দায়িত্ব অর্পিত হল। তিনি একটি প্রশিক্ষিত, সুশৃঙ্খল ও আধুনিক সমরাস্ত্রে সজ্জিত পেশাদার সেনাবাহিনী গড়ে তোলার প্রত্যয়ও ব্যক্ত করেন। কঠোর সামরিক প্রশিক্ষণ শেষে এদিন উননব্বইতম বিএমএ দীর্ঘমেয়াদী কোর্সের একশো চুরাশি জন এবং ষাটতম বিএমএ স্পেশাল কোর্সের বিশ জন ক্যাডেট কমিশন লাভ করেন। নির্বাচনী গণসংযোগে অংশ নিতে পাঁচ দিনের সফরে কক্সবাজার এসেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ও কক্সবাজার এক আসনে বিএনপি মনোনীত প্রার্থী সালাউদ্দিন আহমেদ। সকালে বিমানযোগে তিনি কক্সবাজার বিমানবন্দরে পৌঁছান। এ সময় দলীয় নেতাকর্মীরা তাকে স্বাগত জানান। পরে সফরের প্রথম দিনের পূর্ব নির্ধারিত নির্বাচনী গণসংযোগ ও দলীয় কর্মসূচিতে অংশ নেয়ার উদ্দেশ্যে চকরিয়া উপজেলার খুটাখালীতে যান তিনি। সালাউদ্দিন আহমেদের প্রেস সচিব সফওয়ানুল করিম জানান, আগামী সাত ডিসেম্বর পর্যন্ত তিনি নিজ নির্বাচনী এলাকা চকরিয়া ও পেকুয়া উপজেলার বিভিন্ন কর্মসূচিতে অংশগ্রহণ করবেন। চট্টগ্রাম কেন্দ্রীয় কারাগারে মশক নিয়ন্ত্রণে চসিকের বিশেষ ক্রাশ প্রোগ্রাম পরিচালিত হয়েছে। সিটি মেয়র ডাক্তার শাহাদাত হোসেনের নির্দেশনায় এ অভিযান চালায় চসিকের মশক নিয়ন্ত্রণ বিভাগ। এ উপলক্ষে গতকাল বিকেলে কারাগারের আশপাশের এলাকা, অভ্যন্তরীণ আঙিনা, কয়েদিখানা ও প্রশাসনিক অংশে ফগিং, লার্ভিসাইডিং এবং স্প্রে কার্যক্রম চালানো হয়। ডেঙ্গু ও মশাবাহিত রোগ প্রতিরোধে এ উদ্যোগ নেওয়া হয়েছে বলে জানিয়েছেন সংশ্লিষ্টরা। অভিযানে মশক ও ম্যালেরিয়া নিয়ন্ত্রণ কর্মকর্তা শরীফুল ইসলাম মাহি, ডাক্তার সরওয়ার আলম, মেয়রের একান্ত সহকারী সচিব মারুফুল হক চৌধুরী সহ অনেকে উপস্থিত ছিলেন। কক্সবাজারের কুতুবদিয়ায় মেয়াদোত্তীর্ণ ওষুধ বিক্রি এবং লাইসেন্স ছাড়া ব্যবসা করার দায়ে দুটি প্রতিষ্ঠানকে ত্রিশ হাজার টাকা জরিমানা করেছেন ভ্রাম্যমাণ আদালত। গতকাল উপজেলার ধুরুং বাজার এলাকায় এ অভিযান চালান নির্বাহী ম্যাজিস্ট্রেট ও সহকারী কমিশনার মোহাম্মদ সাকিবুল আলম। তিনি বলেন, লাইসেন্স ছাড়া ব্যবসা করা সহ মেয়াদোত্তীর্ণ ওষুধ বিক্রি হচ্ছে এমন তথ্যের ভিত্তিতে ধুরুং বাজার এলাকায় দুটি প্রতিষ্ঠানে অভিযান চালানো হয়। এ সময় জনস্বার্থে এ ধরনের অভিযান ভবিষ্যতে অব্যাহত থাকবে বলে জানান নির্বাহী ম্যাজিস্ট্রেট। অভিযানে আরও উপস্থিত ছিলেন উপজেলা স্যানিটারি ইন্সপেক্টর আব্দুল মালেক, কুতুবদিয়া থানার উপপরিদর্শক আব্দুল খালেক সহ অন্যান্যরা। বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া শুধু রাজনৈতিক নেতা নন, মানুষের ভালোবাসা, ত্যাগ ও আপোষহীন সংগ্রামের প্রতীক বলে মন্তব্য করেছেন চট্টগ্রাম চোদ্দ আসনে বিএনপির মনোনয়ন প্রত্যাশী শফিকুল ইসলাম রাহি। গতকাল জেলার সাতকানিয়া উপজেলার বাজালিয়া নাজমুল উলুম মাদ্রাসা মসজিদে আয়োজিত বেগম জিয়ার রোগমুক্তি ও সুস্থতা কামনায় বিশেষ দোয়া ও মিলাদ মাহফিলে তিনি এ মন্তব্য করেন। বলেন, দেশের স্বৈরাচার বিরোধী আন্দোলন, গণতন্ত্র প্রতিষ্ঠা এবং মানুষের অধিকার রক্ষার সংগ্রামে বারবার নিজের জীবনকে ঝুঁকির মুখে ফেলে লড়াই করেছেন বেগম জিয়া। দেশের স্বার্থে জীবন বিসর্জন দেয়া একজন নেত্রী হিসেবে তিনি ইতোমধ্যেই মানুষের হৃদয়ে অমর হয়ে আছেন। দোয়া মাহফিলে আরও উপস্থিত ছিলেন শামসুল ইসলাম বাবলু মেম্বার, ওসমান চৌধুরী, নূর মোহাম্মদ নুরু সহ অন্যান্যরা। চট্টগ্রামের রাউজানে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার দ্রুত আরোগ্য কামনায় দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। সোমবার বিকেলে রাউজান সরকারি কলেজ মসজিদে খতমে কোরআন, খতমে বোখারি ও বিশেষ মোনাজাতের মধ্য দিয়ে এ কর্মসূচি সম্পন্ন হয়। বিএনপির কেন্দ্রীয় কমিটির ভাইস চেয়ারম্যান গিয়াস উদ্দিন কাদের চৌধুরীর নির্দেশে উপজেলা ও পৌর বিএনপি এবং এর অঙ্গ সংগঠনের যৌথ উদ্যোগে দোয়া মাহফিলের আয়োজন করা হয়। চট্টগ্রাম উত্তর জেলা যুবদলের সহসভাপতি সাবের সুলতান কাজলের সার্বিক তত্ত্বাবধানে এবং উত্তর জেলা ছাত্রদলের সাবেক সহ সাধারণ সম্পাদক আরিফুল ইসলামের সঞ্চালনায় মাহফিলে দলীয় নেতাকর্মীরা বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় দোয়া করেন। মাহফিলে বক্তব্য রাখেন রাউজান পৌর বিএনপির সাবেক সভাপতি আবু জাফর চৌধুরী, উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ নুরুল হুদা, ফিরোজ আহমেদ, পৌর বিএনপির সাবেক সাধারণ সম্পাদক সৈয়দ মঞ্জুরুল হক, চট্টগ্রাম উত্তর জেলা যুবদলের সহ সভাপতি মোজাম্মেল হক সহ অন্যান্যরা। পার্বত্য শান্তি চুক্তিকে কালো চুক্তি আখ্যা দিয়ে চট্টগ্রামে বিক্ষোভ করেছে সিএইচটি সম্প্রীতি জোট। সকালে নগরীর জামাল খানের প্রেসক্লাব চত্বরে এ কর্মসূচির আয়োজন করা হয়। সমাবেশে বক্তারা পার্বত্য অঞ্চলের চোদ্দ জাতিগোষ্ঠীর সমান অধিকার অবিলম্বে নিশ্চিত করার আহ্বান জানান। পাশাপাশি ভূমি ও আইনশৃঙ্খলা কাঠামো সংবিধানের আওতায় আনার দাবিও করেন তারা। সমাবেশে আঞ্চলিক পরিষদ আইন উনিশশো আটানব্বই বাতিল অথবা সংশোধনের উদ্যোগ নেয়ার কথা জানান বক্তারা। সিএইচটি সম্প্রীতি জোটের আহ্বায়ক থোয়াইচিং মংসাকের সভাপতিত্বে কর্মসূচিতে সংগঠনের সদস্য সচিব ইখতিয়ার ইমন, মুখপাত্র পাইশিক খই মার্মা, কার্যকরী সদস্য শাহিন আলম সহ অনেকে বক্তব্য রাখেন। আধুনিক বিশ্বে শিক্ষার্থীদের ক্যারিয়ার গঠনে প্রয়োজন দক্ষতা ও ধর্মীয় মূল্যবোধ, এমন মত প্রকাশ করেছেন গাউসিয়া কমিটি বাংলাদেশ রাউজান সরকারি কলেজ শাখার আয়োজিত পুরস্কার বিতরণী অনুষ্ঠানের বক্তারা। সোমবার রাউজান সরকারি কলেজ অডিটোরিয়ামে পুরস্কার বিতরণ, ক্যারিয়ার কার্নিভাল ও সংবর্ধনা অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য দেন আঞ্জুমান এডুকেশন ম্যানেজমেন্ট বোর্ডের চেয়ারম্যান প্রফেসর নু কম আকবর হোসেন। রাউজান কলেজ গাউসিয়া কমিটির সভাপতি মোহাম্মদ মনির উদ্দিনের সভাপতিত্বে অনুষ্ঠানের উদ্বোধক ছিলেন রাউজান কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ সেলিম নওয়াজ চৌধুরী। এছাড়া আলোচক হিসেবে উপস্থিত ছিলেন অধ্যাপক মোহাম্মদ গোফরান ও মাওলানা সাইফুল করিম নাইম। অনুষ্ঠানে গাউসিয়া কমিটির নেতৃবৃন্দ ও শিক্ষার্থীরা উপস্থিত ছিলেন।
চট্টগ্রামের আনোয়ারায় খাস জমিতে বসবাসরত চার শতাধিক ভূমিহীন পরিবারকে পুনর্বাসন ছাড়া উচ্ছেদ না করার দাবিতে বিক্ষোভ ও মানববন্ধন করেছে ভুক্তভোগীরা। গতকাল বিকেলে জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে এ বিক্ষোভ ও মানববন্ধন অনুষ্ঠিত হয়। এতে আনোয়ারা উপজেলার বদলপুরা বন্দর পশ্চিমচাল এলাকায় খাস জমিতে বসবাসরত চার শতাধিক ভূমিহীন পরিবারের সদস্যরা অংশ নেন। পরে জেলা প্রশাসকের কাছে স্মারকলিপি দেন ভুক্তভোগীরা। পাহাড়ের মানুষের পাশে থাকার অঙ্গীকারে টানা পাঁচ বছর ধরে বিভিন্ন সেবামূলক কর্মকাণ্ড পরিচালনা করে আসছে খগেন্দ্র শান্তি ফাউন্ডেশন। খাগড়াছড়ি আধুনিক সদর হাসপাতালের সিনিয়র কনসালটেন্ট ডাক্তার নয়নময় ত্রিপুরার বাবা মায়ের নামে প্রতিষ্ঠিত এ ফাউন্ডেশন ইতিমধ্যেই শিক্ষা সহায়তা, বিনামূল্যে চিকিৎসা কার্যক্রম ও শীতবস্ত্র বিতরণের মাধ্যমে স্থানীয় মানুষের আস্থা অর্জন করেছে। ফাউন্ডেশনের পঞ্চম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে দুপুরে খাগড়াছড়ির গুইমারা উপজেলার হাফছড়ি ও তৈমাতাই মৌজার বিভিন্ন এলাকায় প্রায় আট শতাধিক শীতার্ত পরিবারকে কম্বল বিতরণ করা হয়। এ সময় প্রত্যন্ত অঞ্চলে মানবতার আলো ছড়িয়ে দেয়াই ফাউন্ডেশনের ভবিষ্যৎ অঙ্গীকার বলে জানিয়েছেন সংশ্লিষ্টরা। চট্টগ্রামের বনজোর জিএসসি ও বনজোর চট্টগ্রাম বোট ক্লাবের যৌথ ওরিয়েন্টেশন অনুষ্ঠান সম্পন্ন হয়েছে। গতকাল নগরীর জিএসসি মোড়ের বনজোর ব্যাংকোয়েট হলে এর আয়োজন করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন চট্টগ্রাম মেডিকেল কলেজ ও হাসপাতালের গ্যাস্ট্রোএন্টারোলজি বিভাগের প্রফেসর ডাক্তার বিনয় পাল। এ সময় বক্তব্য রাখেন বনজোর ব্যবস্থাপনা পরিচালক পলাশ কান্তি দে, বক্ষব্যাধি বিভাগের সহযোগী অধ্যাপক ডাক্তার সরোজ কান্তি চৌধুরী, দুই শাখার পরিচালক, সিনিয়র কর্মকর্তা, ম্যানেজার ও নির্বাহী কর্মকর্তারা। আগামী সাত ডিসেম্বর বনজোর চট্টগ্রাম বোট ক্লাব শাখাটি অতিথি ও গ্রাহকদের জন্য আনুষ্ঠানিকভাবে উন্মুক্ত করার প্রত্যাশা ব্যক্ত করা হয়। চট্টগ্রাম সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। প্রশিক্ষিত ক্যাডাররা দেশের অর্থনীতিতে ভূমিকা রাখবে বললেন মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টা। এবং পতেঙ্গা থেকে ধর্ষণ মামলার যাবজ্জীবন সাজাপ্রাপ্ত পলাতক আসামি গ্রেফতার। চট্টগ্রাম সংবাদ শেষে আজকের মতো আমি নুসরাত আহমেদ আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। রাত নয়টায় আমাদের পরবর্তী বিজয় রাতের সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও আজকের চট্টগ্রাম সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো YouTube dot com slash Bijoy T V official এবং আমাদের ফেসবুক পেজ হলো Facebook dot com slash Bijoy T V limited. এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।